Welcome guys, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো কিমা চপ। তার জন্য আমি প্রথমেই চপের জন্য কিমাটা তৈরি করে নিব। তার জন্য প্রথমেই আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। তারপরে একে একে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটার মধ্যে অ্যাড করব রসুন বাটা। সেটাকেও কিছুক্ষণ নেড়ে দিয়ে দিয়েছি স্বাদমতো লবণ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। সেটাকে ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি টমেটো কুচি। মশলাটাকে ভালো মতো কষানো হয়ে গেলে যখন মশলাটা থেকে তেল উঠে আসবে তখন আমি যে চিকেনটাকে সিদ্ধ করে ঝুড়ো ঝুড়ো করে রেখেছিলাম সেই চিকেনটা অ্যাড করে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচের মতো সয়া সস। তারপরে দুটো মুরগির ডিম দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছি। আমাদের কিমাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি আলুটা মাখবো। আলুটা মাখার জন্য এখানে আমি মশলা ইউজ করেছি জিরে গুঁড়ো, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স, লবণ, সামান্য পরিমাণ চিনি আর একটা ম্যাগি মশলা। সেটা দিয়ে ভালো মতো এখন আমি সবটা আলু মাখিয়ে নিব সুন্দর মতো। এখানে আপনারা চাইলে ম্যাগি মশলাটা বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার কাছে ম্যাগি মশলার টেস্টটা খুবই ভালো লাগে, সেই জন্য আমি আলু মাখাই ম্যাগি মশলাটা অ্যাড করি। এখন আমি সুন্দর মতো আলুটাকে ছোট ছোট করে ভাগ করে নিব। তারপরে এই দেখুন আঙ্গুলের সাহায্যে কিভাবে আলুর মধ্যে গর্ত করে তার মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে আলু দিয়ে এমনভাবে কভার করে দিব যাতে পুরটা ফেটে বের হয়ে না আসে। কারণ হচ্ছে অনেক সময় আলুরটা আলুর চপটা হচ্ছে তেলে দেওয়ার পর আলুর চপটা ফেটে যায়, তখন পুরটা বের হয়ে আসে এবং অনেক অয়েলি লাগে, তখন আর ভালো লাগে না। সেই জন্য হচ্ছে সুন্দর মতো আলু দিয়ে র্যাপ করতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি আলুর চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিভাবে এই আলুর চপটা তৈরি করছি। একই প্রসেসে আমি সবগুলো আলুর চপ সুন্দর মতো বানিয়ে নিব। এই দেখুন আমি সবগুলো আলুর চপ বানিয়ে নিয়েছি। এখন এটার উপর দিয়ে আমি বিস্কিটের গুঁড়া লাগাবো। তার জন্য প্রথমে আমি একটু হালকা কর্নফ্লাওয়ারের মধ্যে আলুগুলোকে ডিপ করে নিচ্ছি, যাতে হচ্ছে ডিমের মধ্যে দেওয়ার পর আলুগুলো ছেড়ে না যায়। এখন আমি হচ্ছে একটা ডিমটাকে ভালো একটা ডিম নিয়েছি এবং সেটাকে ভালো মতো ফেটিয়ে নিয়ে আলুর চপগুলোকে দিব ভালো মতো চুবিয়ে, তারপরে হচ্ছে গুঁড়ো করে রাখা বিস্কিটের মধ্যে দিয়ে দিব। এরপর সুন্দর মতো করে বিস্কিটের গুঁড়ো দিয়ে হচ্ছে ক্র্যাম কোডিং করব, যাতে হচ্ছে এটার টেস্টটা খুবই ক্রিস্পি অ্যান্ড খুবই টেস্টি হয়। এই দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এতে করে বিস্কিটের গুঁড়োটা হাতে লেগে যাবে না, কারণ আপনি যখন ডিমটা টাচ করছেন আপনার হাত ভিজে যায়। তখন আমি এই প্রসেসে বানাই, তখন আমার বিস্কিটের গুঁড়োটা কম লাগে। আলুর চপটা বানানোর পর অবশ্যই এক ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে, তাহলে আর আলুর চপটা তেলে দেওয়ার সাথে সাথে কখনোই ছেড়ে যাবে না। এরপর হচ্ছে আমি এক ঘন্টা রেস্টে রেখে আমি আলুর চপগুলো গরম গরম করে ভেজে নিচ্ছি। একদম আলুর চপটা অবশ্যই একদম গরম তেলে দিতে হবে, যাতে আলুর চপটা কোনোভাবেই ভেঙে না যায়, কারণ ঠান্ডা তেলে দিলে আলুর চপগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য তেলটা একদম ভালো মতো গরম হওয়ার পরেই আলুর চপগুলো দিতে হবে। তারপরে এই তো আমি সুন্দর মতো গরম তেলে আলুর চপগুলো ভেজে নিয়েছি। এখন গরম গরম সবাইকে খাওয়ার জন্য সার্ভ করব। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।